আসসালামু আলাইকুম। আপনাদের সামনে একটি ডিজিটাল আখের রসের মেশিন নিয়ে আসলাম। মূলত যারা আখের রসের ব্যবসা করেন অথবা নতুন করে শুরু করতে চান, এরকম ডিজিটাল একটি মেশিন দিয়ে করতে পারেন। এই মেশিনটি ইন্ডিয়ান তৈরি, আমাদের দেশে অ্যাভেলেবেল চায়না মেশিন পাওয়া যায়, কিন্তু আপনারা যদি একটা ইন্ডিয়ান মেশিন দিয়ে ব্যবসা শুরু করেন তাহলে আপনার অনেক দিন এই মেশিনটা সার্ভিস দিবে। নর্মালি 4-5 বছরে এর একটা মেশিনের কিচ্ছু হয় না। তো যেইখানে কারেন্টের ব্যবস্থা আছে আপনারা চাইলে কারেন্ট দিয়ে মেশিন চালাতে পারবেন, অথবা আপনারা ব্যাটারি অথবা জেনারেটর, মানে তিনভাবেই চলবে। তো এরকম গ্যান্ডারি রসের ব্যবসা করতে পারেন। আমাদের দেশে গ্যান্ডারি রসের ব্যবসা যারা করে মিনিমাম 1,500 থেকে 2,000 টাকা প্রতিদিন প্রফিট করে। কারণ গ্যান্ডারি রসটা অল্প টাকার মধ্যে মানে সকল শ্রেণীর মানুষই খেতে পছন্দ করে। তবে এরকম হাইজেনিক মেনটেন করে আপনি যদি ওয়ান টাইম গ্লাসে করে এরকম ঢাকা একটা ভালো মেশিন, যেটা ধুলাবালি পড়ার চান্স থাকে না। এখানে দেখতে পাচ্ছেন ওনারা মেশিনটা থেকে রস বের করার পরে সেটাকে সিল করে দিচ্ছে ওয়ান টাইম মেশিনের মাধ্যমে। তো এরকম সাজিয়ে গুছিয়ে আপনি চাইলে এরকম একটা ব্যবসা করতে পারেন। তো কারো যদি এই ধরনের ইন্ডিয়ান সুগার ক্যান মেশিনের প্রয়োজন হয়, এই মেশিনগুলো মূলত গুজরাটে তৈরি হয়, ওখান থেকে এনে কোম্পানি বিক্রি করে। আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিয়ে তাদের সাথে যোগাযোগ করে মেশিনগুলো নিতে পারেন। মেশিন নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই কোম্পানির ঠিকানা হচ্ছে শরীয়তপুরে। শরীয়তপুরের থেকে আপনাকে এসে মেশিন নিতে হবে অথবা কুরিয়ারে মেশিন পাঠানো যাবে।